ছিল, বাদশা ছিল, উজির ছিল, আমির ছিল, সব শেষ, কিন্তু শাহজালাল রহমতুল্লাহটা এখনো আছে। কি কথা কন না কেন, আছে না? এখনো আছে, সবারটা শেষ হয়ে গেছে। আমির উমরার কবর পর্যন্ত শেষ, তাদের কবরে শিয়াল কুত্তাও যায় না। আমির উমরা, রাজা বাদশা জমিদার, তাদের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে, শিয়াল কুত্তাও তাদের কবর চিনে না। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ বরগাহে মুসলমান বসে বসে এখনো জিয়ারত করে। আর কিছু চটি কিছু সটা উত্তরবঙ্গের সাফাই নবাবগঞ্জে বসে বসে কয়, শাহজালাল রহমতুল্লাহের মাজারকে লাথি মেরে ভেঙ্গে দাও। ওরে কানার বাচ্চা, তুই এসে ভেঙ্গে দেখ, পা একটাও নিয়ে ফেরত চলে যেতে পারবি না। কথা কন না কেন? এই জন্য মনে রাখবেন, স্মরণে রাখবেন, বাংলাদেশে যত রাজনীতি দল আছে, একশো বছর পরে একটা রাজনীতি দলও খুঁজে পাবেন না। তাই আসতে বলেন কেন, জোরে বলেন। একশো বছর আগে কে রাজনৈতিক দলগুলি ছিল, কিন্তু শাহজালালের দল আছে। এই আসতে কোন কেন, জোরে বলেন। খাজা বাবা আজমিরের দল আছে না নাই? নিজামুদ্দিন আউলিয়ারটা আছে না নাই? মুজাদ্দিদ আলফে সানিরটা আছে না নাই? চারশো বছর আগে বাংলাদেশে যত রাজনৈতিক দল ছিল, একটা দলও চারশো বছর আগে বাংলাদেশে ছিল না। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির তরিকা ছিল, হুজুর গাউসে পাকের তরিকা ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। যে যে দল করেন, দল আপনি নিয়ে নাচেন, ওই নাচানাচিতে আমরা নাই। আপনি যত নাচতে পারেন নাচতে থাকেন, আমরা অলি আল্লাহদেরকে মাথায় করে চলবো, অলিদের দামন আমরা ছাড়ব না, কারণ কিয়ামত পর্যন্ত অলিদের দল জামাত চলতে থাকবে, এই জামাত কখনো ধ্বংস হবে না। হাত উঁচা করে বলেন ঠিক নেবে ঠিক? জবান খুলে কান। সাহেব কেবলার নির্দেশ, সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। একশো বছর পরে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। কিন্তু কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওসমানিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, লামাযহাবি বলে কোনো সম্পদ থাকবে না। সব নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরা আসবে চলে যাবে, আসবে চলে যাবে। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে জমিন থেকে মিটিয়ে দিতে চেয়েছে তারা মিটে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
এই জামাতকে যারা মিটিয়ে দিতে চেয়েছে তারা মিটে গেছে জমিন থেকে, আমরা ইতিহাসে দেখেছি। কিন্তু এই জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। এটা আউলিয়া ক্রামগণের জামাত। সাতশো বছর আগে বাংলাদেশে এটা দল ছিল, নয়শো বছর আগে, ছয়শো বছর আগে বহু রাজা আধিরাজ ছিল, বাদশা ছিল, উজির ছিল, আমির ছিল, সব শেষ। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ একটা এখনো আছে। কি কথা কর না কেন, আছে না? এখনো আছে, সবারটা শেষ হয়ে গেছে। আমির উমরার কবর পর্যন্ত শেষ, তাদের কবরে শিয়াল কুত্তাও যায় না। আমির উমরা রাজা বাদশা জমিদার তাদের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে, শিয়াল কুত্তাও তাদের কবর চিনে না। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ বরগাহে মুসলমান বসে বসে এখনো জিয়ারত করে। আর কিছু চটি কিছু সটা উত্তরবঙ্গের সাফাই নবাবগঞ্জে বসে বসে কয়, শাহজালাল রহমতুল্লাহের মাজারকে লাথি মেরে ভেঙ্গে দাও। ওরে কানার বাচ্চা, তুই এসে ভেঙ্গে দেখ, পা একটাও নিয়ে ফেরত চলে যেতে পারবি না। কথা কর না কেন?
নারায়ে তাকবীর, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এরা মনে করছে এটা পুতুল খেলা না, যেভাবে পুতুল নাচবে ওইভাবেই নাচবে নাকি? ওনটা শাহজালাল রহমতুল্লাহর মাজার ভাঙতে আসবে আর মুসলমানরা আঙ্গুল চুষবে বসে বসে। হুম।